ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেরকম নানান বার্তা কিন্তু আসলে আমরা আজকের এই শোভাযাত্রা সেখানে দেখছি, র্যালিতে দেখছি। এবং এখানে কিন্তু আমরা স্কুল, কলেজ, মাদ্রাসা সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কিন্তু দেখছি। আমরা কয়েকজনের সঙ্গে একটু কথা বলতে চাই। অন্যান্য বছর আমরা দেখি যে বিজয় দিবসের র্যালিতে মাদ্রাসা শিক্ষার্থীদের খুব একটা অংশগ্রহণ থাকে না, এবার অনেক স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখছি, অনেক মানুষ। এবারে বিজয় দিবসটা কিভাবে দেখছে?
এবার অন্যবারের থেকে এবার ভিন্ন রকম, কারণ আমরা পূর্বে যে একাত্তরের যে স্বাধীনতা অর্জন করেছিল আমাদের বিজয় দিবস, আমরা তা আমরা পরিপূর্ণভাবে স্বাধীন স্বাধীনতা অর্জন করতে পারি নাই আমাদের কাছে মনে হয়েছে। আমরা জিম্মি হিসেবে ছিলাম, আমাদের মাদ্রাসার শিক্ষক যারা তারা আমাদেরকে মাঠে নামতে দেয়নি। এবারের চব্বিশের যে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, এখন আমাদের হুজুররাই আমাদেরকে পাঠাইছে, আমরা পরিপূর্ণভাবে জিম্মি থেকে উদ্ধার হয়েছি, এরকম আমাদের কাছে।
যেমনটা আসলে।